আর এক আরম্ভের জন্যে, অরুণ মিত্রের লেখা। আমি বিষের পাত্র ঢেলে দিয়েছি, তুমি প্রসন্ন হও। আমি হাসি আর কান্নার পেছনে আমার প্রথম স্বপ্নকে ছুঁয়েছি, তুমি প্রসন্ন হও। আমি অরণ্যের কাছে গিয়ে ঘাসের ফুলের উপর নত হয়েছি, অবাক হয়ে পূবের দিকে তাকিয়েছি, অবাক হয়ে ঝর্ণার সোনার রং দেখেছি। আমার আশ্চর্য হওয়ার উপহার তুলে ধরেছি, তুমি প্রসন্ন হও। আমি সূর্যের নিচে স্থির হয়ে দাঁড়িয়েছি, প্রত্যেক রোমকূপ দিয়ে শুষে নিয়েছি রোদের বিন্দু, আর চৈত্র থেকে আষাঢ়ে আমাকে এগিয়ে দিয়েছি, তুমি প্রসন্ন হও। আমি হাটে হাটে ভেসে এসে থেমেছি, মাটিতে পা গেড়ে দিয়েছি, ফুসফুসে ভরে নিয়েছি মহুয়ার আর ধানের বাতাস, আমের বোলের বাতাস। মনের মধ্যে এঁকে রেখেছি অঙ্কুর, আর কিছু নয়, তুমি প্রসন্ন হও। আমি জনতার মধ্যে শিশুর কণ্ঠ শুনতে পেয়েছি, আমি কোলাহলের গরজে আমাকে বেঁধে নিয়েছি। এই তো নিঃশ্বাস নেয়ার মতো উচ্চারণ করেছি মানুষ, আমি তোমার প্রতিশ্রুতি বিশ্বাস করতে পেরেছি, তুমি প্রসন্ন হও।